স্বাগতম সকলকে আরও একবার সুপার কোচিং বেঙ্গল বাই টেক্সট বুকে। সকলে আমাকে দেখতে শুনতে আশা করি পাচ্ছ। পিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission থেকে কিন্তু একটা তারা নোটিফিকেশান এনেছে। এতদিন টানাপোড়েনের পর তারা একটা নিজেদেরকে একটা মান্যতা দিয়েছে, তারা যে ঠিক করেছে না ভুল করেছে সেই মান্যতাটা তারা নিজেরা দিয়েছে যে কি পিএসসি আনসার কিতে, পিএসসির মিসলেনিয়াসের আনসার কিতে তাদের মনে হয়েছে ভুল, তো সেই জন্য তারা তোমাদেরকে একটা সুযোগ সুবিধে দেওয়ার কথা ভাবছে। তো আমরা দেখিনি কি বলছে পিএসসির এই আপডেটটাতে। পিএসসির এই আপডেটটাতে বলছে important notice regarding answer key response modules of miscellaneous service recruitment examination prelims দু হাজার তেইশ এবং the technical assistant grade three advertisement পনেরো দু হাজার তেইশ। তারা কি বলছে শুনি একটু। The commission has identified the discrepancies, মানে ভুল, ঠিক আছে, discrepancies in the answer key response module due to technical issue in miscellaneous service recruitment examination এত অ্যাডভার্টাইজমেন্ট এত written test in connection with post of technical assistant grade three. তারা বলছে কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আনসার কিতে ভুল এসেছিল। তো আনসার কিতে ভুল আসার কারণে তারা বলছে এবার কি candidate are therefore advertised, sorry I am really sorry, candidates are therefore advised to carefully review the answer keys of both the examination and submit their fresh response by twenty-two January. Response submission window will be open January পনেরো দু হাজার বাইশ থেকে, এবং যদি কেউ প্রিভিয়াসলি কোনো রেসপন্স করে থাকো সেটাকে কোনোভাবে মান্যতা দেওয়া হবে না। তাহলে আমি পরিষ্কার করে বলি, তুমি লগ ইন করতে পারবে পিএসসির ওয়েবসাইটে গিয়ে, তোমার এনরোলমেন্ট, তোমার রোল নাম্বার নয়, পুরো ব্যাপারটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। তোমার এনরোলমেন্ট আইডি দিয়ে লগ ইন করে তুমি তোমার যদি মনে হয় যে তোমার ওই miscellaneous-এর এই প্রশ্নে ভুল, আনসার কিতে ভুল ছিল, সেই ভুলগুলো তুমি রেইজ করতে পারবে, সেই সুযোগ দিচ্ছে। এবং এখানে কোনো টাকা পয়সা কি ব্যাপার এখানে কিচ্ছু বলেনি। আমি তোমাকে ডিরেক্ট ওয়েবসাইটে নিয়ে যাব, সব থেকে তোমার সুবিধে হবে বুঝতে। আমি তোমাকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে চলে যাচ্ছি। দেখো পিএসসির ওয়েবসাইট, বাবা পিএসসির ওয়েবসাইটে যদি আমি চলে আসি, ডাব্লিউবিপিএসসির ওয়েবসাইটে যদি আমি চলে আসি, দেখো ডাব্লিউবিপিএসসির ওয়েবসাইটে যদি আমি চলে আসি, WBPSC ওয়েবসাইটে যদি আমরা আসি, তাহলে ডাব্লিউবিপিএসসির ওয়েবসাইটে পিএসসি ডট ডাব্লিউবি ডট গভ ডট ইনে আমি চলে এসেছি, ঠিক আছে? এইবার যদি আসি, যদি আসার পর দেখো আনসার কি রেসপন্স বলে একটা অপশান দেখতে পাচ্ছ তোমরা। তো আনসার কি রেসপন্সে গেলে দেখো তোমার কাছে দুটো অপশান আসছে, একটা কি, একটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, আর একটা miscellaneous service recruitment advertisement number এত। এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করার সাথে সাথে একটা তোমার ক্লিক করার সাথে সাথে একটা এখানে কিছু, হ্যাঁ এই যে চলে এসছে। এইখানটাতে ভালো করে খেয়াল করে দেখে নাও, পুরো ব্যাপারটা বুঝে নাও কি লেখা আছে, মন দিয়ে একবার চেক করে নাও। Log in instruction, log in instruction কি আছে? Log in instruction roll number and D O B. আবার বলছি কি কি, roll number and D O B, roll number plus D O B. বলছে please do not use your enrolment number for log in purpose. কোনোভাবে তুমি তোমার এনরোলমেন্ট নাম্বার না, তোমার অ্যাডমিট কার্ডে রোল নাম্বার আছে, তোমার অ্যাডমিট কার্ডে রোল নাম্বার আছে এবং অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেখানে এখানে রোল নাম্বার, এখানে ডেট অফ বার্থ, এবং এরপরে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটা ফিল করে তুমি ভেতরে ঢুকে যেতে পারবে এবং সেখানে গিয়ে তুমি আনসার কি রেসপন্স করতে পারবে। তাহলে পিএসসি একটা দারুণ জায়গা এবং পিএসসির ক্যালেন্ডারও কিন্তু মানে এসে গেছে, সেটা নিয়ে একটু পরেই তোমরা কিছুক্ষণ পরেই তোমরা জানতে পারবে। পিএসসি ক্যালেন্ডারও টোটাল টোটাল একশো এগারোটা এক্সাম সম্পর্কে পিএসসি তাদের ডিটেল দিয়ে দিয়েছে। আগামী দু হাজার পঁচিশ সালে কি করবে পুরো ডিটেলটা একটু পরে রিজু স্যার তোমাদের সামনে নিয়ে আসবে, তোমরা জানো। সো আশা করি তোমাদের প্রত্যেকটা জিনিস বোঝাতে পারলাম। তাহলে মিসলেনিয়াসের আনসার কি আসে, আনসার কির রেসপন্স করতে পারছো, তাহলে খুব ইমিডিয়েটলি কিন্তু মিসলেনিয়াসের পরিষ্কার বোঝাই যাচ্ছে খুব দ্রুত মিসলেনিয়াসের কিন্তু মেইনসও হয়ে যাবে। কারণ কেন মেইনস হয়ে যাবে সেটাও আমি তোমাদের যদি একটু ভালো করে বলি, কারণ জুন মাসে জুন মাসে ক্লার্কশিপ মেইনসের ডেট দেওয়া আছে, জুন মাসে ক্লার্কশিপ মেইনসের ডেট দিয়েছে পিএসসি। তাহলে জুন মাসে যদি পিএসসি ক্লার্কশিপ মেইনসের ডেট হয়, তাহলে পরিষ্কার হিসেব মার্চ থেকে এপ্রিলের মধ্যে কিন্তু পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের মেইনস কিন্তু হয়ে যাবে। তো সামনের বছর P S C clerkship, P S C miscellaneous, motor vehicle inspector, আইডিওর সব কিন্তু এক্সাম ডেট এসে সব ডিটেল জানতে পারবে। এখন যদি মনে করো তুমি আমার কাছ থেকে ম্যাথসের প্রিপারেশন বা টোটাল প্রিপারেশন টেক্সট বুক থেকে নিতে চাও, আমাদের সঙ্গে তুমি জুড়ে যেতে পারো। আমাদের বেঙ্গল ওয়ারিয়ার, যেটার price only six seventy seven, এখানে বেঙ্গলের সমস্ত ব্যাচ, যত ক্লার্কশিপ বলো, গ্রাম পঞ্চায়েত, ডাব্লিউবিপি, কেপি এবং সমস্ত এখানে মিসলেনিয়াসের ব্যাচ আছে, এখানে তুমি আইডিওর ব্যাচ পাবে, এখানে তুমি এমভিআই এর অর্থাৎ মোটর ভেহিকেল ইন্সপেক্টরও ব্যাচ পেয়ে যাবে। তো সব কিছু মানে তোমাকে আলাদা করে এক বছরের মধ্যে আর কোনো ব্যাচ কিনতে হবে না, এর মধ্যে যত নতুন ব্যাচ আসবে কন্টিনিউ অ্যাড অ্যাড হতে থাকবে। যদি মনে করো স্ক্রিনে নিচে দেওয়া নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা ওই যে কুপন কোড দেখতে পাচ্ছ, একটা coupon code use code S H U B, তুমি এটাও ব্যবহার করতে পারো। যদি তোমার টার্গেট শুধু স্টেটসের এক্সাম হয়, সব থেকে বেস্ট এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে বলো যে স্যার আমাকে আমাকে বেঙ্গল ওয়ারিয়ার যেটা স্টেট কম্বো সেই লিঙ্কটা দিন। আর যদি মনে করো না আমি সেন্ট্রাল, আমি শুধু সেন্ট্রালে এক্সাম দিই, তাহলে সেন্ট্রালে এক্সামের প্রাইস মাত্র ছশো ন টাকা, যার মধ্যে তুমি L P, R P F, M T S, S S C G D, R R B, N T P C, group D এতগুলো, এবং তার সাথে সাথে এসবিআই ক্লার্কেরও এসবিআই ক্লার্কেরও অ্যাক্সেস তুমি পেয়ে যাবে, এসবিআই ক্লার্কেরও অ্যাক্সেস পাবে, এবং আপকামিং যত সেন্ট্রালের এক্সাম আছে সব কিছুর অ্যাক্সেস পাবে মাত্র ছশো ন টাকায়। তাই ওই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করে বলো স্যার আমাকে সেন্ট্রালের লিঙ্ক দিন, যদি সেন্ট্রাল লাগে সেন্ট্রাল, স্টেট লাগলে স্টেট। এইবার যদি মনে করো না আমি সব বোধ একসাথে প্রিপারেশান নেব, যে স্যার আমি বেঙ্গল টাইগার এখানে বাইশটার কাছাকাছি ব্যাচ এই মুহূর্তে আছে, আরও কন্টিনিউ অ্যাড হতে থাকবে, তাই কন্টিনিউ যদি অ্যাড হতে থাকে, কন্টিনিউ অ্যাড হতে থাকবে, বাইশটার কাছাকাছি ব্যাচ আছে, কত প্রাইস? এটার প্রাইস মাত্র এক হাজার উনপঞ্চাশ টাকা এই মুহূর্তে। এবং এই প্রত্যেকটা বেঙ্গল ওয়ারিয়ার, বেঙ্গল টাইগার এবং বেঙ্গল সেন্ট্রাল প্রত্যেকটারই ভ্যালিডিটি কিন্তু এক বছর। তো যদি মনে করো অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, দাম কিন্তু আজ রাতের পরে প্রত্যেকটারই বেড়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমাদের এখন সাকসেস ট্যাঙ্ক বলে একটি সেল চলছে, সাকসেস ট্যাঙ্ক, যদি মনে করো এখানে সমস্ত ব্যাচের প্রাইসেস রয়েছে, তাই একটা কথাই বলবো, যদি প্রয়োজন মনে হয় এই হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাকে ডিরেক্ট ব্যাচে লিঙ্ক দেওয়া হবে। আর এই রকম তথ্য, সব তথ্য সবার আগে নিশ্চয়ই জানতে চাইবে, আর সব তথ্য সবার আগে জানার জন্য অবশ্যই আমাদের সাথে তুমি যোগাযোগে থেকো। দেখা হবে তোমার সাথে পরবর্তীতে আরও কোনো ডিটেল কোনো ভিডিওতে এবং অঙ্কের ক্লাসে তো দেখাই হবে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।